আমি দেখলি সব চাইতে বড় কষ্ট হলো কবরের আজাবের কষ্ট কারণ কবরের প্রথম রাতের আজাব সহ্য করার মত না রে বাবা এখন বলবেন তাগিরি খুজুর এই যে কবরের আমার নবী আপনার নবী বলেন যারা বেনামাজি হইয়া কবরের মধ্যে যাবে এদের কবরের ভিতরে প্রথম আজাবটা না যাও ডান পাশের মাটি এক প্রান্তে যাবে বাম পাশের মাটি আরেক প্রান্তে যাবে মাটি বডির মধ্যে এমন জোরে একটা চাপা মারবে ডান পাশের হাটটি গুলো বাম পাশের হাটির ভিতরে ঢুকে যাবে বাম পাশের হাটটি গুলো ডান পাশের হাট ভিতরে ঢুকে যাবে ওই কবার মানুষটা এত জোর পৃথিবীর কোন মানুষের কানের মধ্যে লাগদ তাইলে ওই মানুষটার কানের পর্দা ফেটে লোকটা মারা যাইত এমন ভাবে তার কবর আজাব শুরু হয়ে যাবে এই জন্য বন্ধু বন্ধুরে ডাক দিলে বন্ধু জবাব না দিলে বন্ধু বেজার হয়ে যায় পথিক ভাই আমার ডাকছে মাহফিলের জন্য না আসলে উনি বেজার হয়ে যেত আরেক ভাই আমার ডাকছে আমি ডাকে ছড়া না দিলে বেজার হয়ে যাইতো স্বামী স্ত্রীকে ডাক দিলে জবাব না দিলে বেজার হয়ে যায় এ যুবকের দল অথচ আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আমাদের জন্য টাকা হবে ব্যবসা বাণিজ্য ফালেয়া দাও কাজকর্ম ফালেয়া দাও সব ফালায়া দিয়া আমি আল্লাহটাকে সারা দাও আল্লাহটাকে সারা না দিয়া যারা রাতের বেলা টিপতে জবাবটা দিতে হবে কিন্তু ইনশাল্লাহ ছেলে শোনো মোবাইল নির্ভর হয়ে গিয়েছ তোমার জীবন ধ্বংসের দিকে চলে যাচ্ছে কথা বলেন ঠিক না বে তোমাকে এমন বাবা ডাক দিছে গো কিন্তু তুমি ডাকে সারা না দাও নাই রাতের বেলা তুমি ঘুমায় গেছো দুনিয়ার মানুষকে মানুষের ডাক দিলে জবাব না দিলে মানুষ যেমনি বেজার হয় আল্লাহ যে তোমার নামাজের জন্য ডাকছে তোমার যে ডাক দিতেছে তুমি যে জবাব দাও না ইচ্ছে করলে আমার আল্লাহ ঘুমের ঘরে আমাদেরকে প্যারালাইসিস বানায় ফালায় রাখতে পারতো কথা বলেন না ঠিক কিনা এরপর আল্লাহ আমরা আছে ঘুরাইতেছে পড়াইতেছে সীমা লঙ্ঘন করছো ঘুরতেছ আল্লাহ বলতেছেন তোরে ঘুরতে থাক ঘুরতে থাক অবাধ্যচারিতা ঘুরতে থাক মনে রাখবি আমি আল্লাহ যেদিন ডাক দিব পৃথিবীর কোনো মানুষ তোর একটা পশম ধরে রাখতে পারবে না কথা বলেন ঠিক কিনা ওয়াই উম্মুদ্দুগুম ফী সীমা লঙ্ঘন করতে থাক কিন্তু বিচার একদিন হবে হাসরের ময়দানে দানে জবাব দিতে হবে একদিন কবরের ভিতরে সে কথা বলেন ঠিক না ঠিক আল্লাহ

ধনী মর্মে মর্মে এসে সোর ভাজিল কে এত সুন্দর আজানের ধনী বারবার কানে আসলো তুমি আর এই ডাকে সাড়া না দিয়া গোমের ঘরে পড়ে আছো গোমের ঘরে পড়ে থেকে তোমার জীবনের সময় নষ্ট করে বেড়েছো এ যুবকের দল এ যুবক তোমাদের কি বলতে চাই আজকে ঘরের ভিতর আমাকে বলছে হুজুর এই তরুণ প্রজন্ম আপনার ভক্ত আমি মনে মনে কই এটাই তো আমি চাই কারণ এই যুবকরাই হলো আগামীর ভবিষ্যৎ এই যুবকরা যদি আজকে বৃষ্টি পিজ্জা হাত মুট করে দিবে এই হাত মুট করেন এই বৃষ্টিতে বিদ্যা যদি শুধুমাত্র হাতে হাত মিলাইয়া যদি কমিটমেন্ট করতে পারে এই মানিকগঞ্জের জমিন থেকে চব্বিশ ঘন্টার ভিতরে মাদক ইয়া বা নেশা দাফন করে দিতে পারবে যুবক ভাইয়ের আমার ভাই হাত থেকে বলছে তোমরাই আমার শক্তি তোমরাই সমাজের ভবিষ্যৎ স্মার্ট বাংলাদেশ করতে তোমাদেরই প্রয়োজন কথা বলো ঠিক না বেঠে তোমার হাতে বাবা ট্যাবলেট মানাই না তোমার হাতে তসবি মানাই তসবি তোমার হাতে বাবা ট্যাবলেট ইয়া বাবা ট্যাবলেট ফেন্সি গাঁজা এইগুলো তোমার হাতে মানাই না তোমার হাতে হাতে দেখবে সাদা কাগজ আর এক হাতে থাকবে কালো কালির কলম ওই কলম দিয়ে সাদা পৃষ্ঠার ভিতরে সভ্যতার ইতিহাস রচনা করবে যেই সভ্যতার ইতিহাস লিখতে গিয়ে সেই ইতিহাসের জায়গায় সন্ত্রাস স্থান পাবে না বোমাবাজি স্থান পাবে না উগ্রতা স্থান পাবে না ধর্মান্ধতা স্থান পাবে না সন্ত্রাস স্থান না

যুবক ভাইরা আমি আজকে পরিবেশ ভালো পরিবেশ পেয়েছি আল্লাহ যেমনি সন্তুষ্ট আমরা এদের আমরা এতেই সন্তুষ্ট কথা ঠিক না বেটে এটার ভিতরে একটা ঝালুয়া ভাব মনে হচ্ছে কিনা বলেন আপনারা এটার ভিতরে একটা প্রেম মনে হচ্ছে কিনা বলেন আপনারা এই যেন বলো যুবকরা কি এক আছো এক থাকবা মাদক চলবে এই তোমার টুটলসে না

দুর্নীতি চলবে মারামারি চলবে কাটাকাটি চলবে মুনাফিকি চলবে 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 নামাজ এই ঠিক আছে এরা মাথা ঠিক আছে আমি কয়েছি না যুবক বলাম আমার ভবিষ্যৎ এরা যদি এক হয়ে যায় এই এলাকায় আরো চারটা মুষ্টি দেওয়া লাগবে কথা কোন ঠিক না বেডে এক আছেন ইনশাআল্লাহ মাদ্রাসা সুন্দর হল হলো ছাত্র ছাত্রী ঠিক মসজিদে সুন্দর যে হলো মুসল্লি ঠিক ওয়াজ বাবিল শ্রোতা এই জন্য মসজিদকে আমরা আলোকিত করতে চাই কি চাই না আর যারা চাই কি চাই না কারা কারা চান্ডি হাত তুলে দেখাবেন নারে তাকবীর নারে রিসালাহ আহলুস সুন্নাত ওয়াল জামাত जिंदाबाद নামাজ রোজা যেখানে সবাইকে আলহামদুলিল্লাহ তাহলে নামাজ আমরা পড়বো তো ইনশাল্লাহ কয় বাক্ত নাকি মাঝে মাঝে জুম্মাটা তারা বললাম আমরা চিনি না জুম্মাটা জুম্মাটা শুধু পরস ওয়াক্তের নামাজ কিন্তু যুবক খুঁজে পাওয়া যায় না যদি ওয়াক্তের নামাজে খুঁজে পাইতাম তাহলে নিশ্চিত প্রত্যেকটা পকেট আজকে টুপি পাইতাম কথা কোন ঠিক না বেটে এরা মাঝে মাঝে হাওলাত করে টুপি নিয়ে জুম্মার মধ্যে যায় জিলা তো এইগুলো আমাদের চলবে নামাজ চলবে তিনশাল্লাহ তাইলে বলুন তিনশো পঁয়ষট্টি দিনে কয়বার আজান দেয় আঠারোশো পঁচিশ পঞ্চাশ বার কি আশ্চর্য যত। পঁচিশ বার আঠারোশো পঁচিশ বার এই নামাজ পড়লে গুনা হয় না গুনা মাফ হয় এই দেখে দূর দেয় বৃষ্টি পেলাম না বৃষ্টি হইলো সমস্যা

ek ke মাঠে একেটা তো জীব হনার মরণত একটাই একেটা তো জীব হনার মরণত এক সাথে